প্রিয় টেট পরীক্ষার্থী বন্ধুরা, টেট পরীক্ষা সংক্রান্ত আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা কি? টপিকটা হচ্ছে তোমরা টেট পেপার 1 এবং পেপার 2-র যে বাংলা সাহিত্য বিষয়টা রয়েছে, এই বাংলা সাহিত্য বিষয়টা তোমরা কীভাবে মনে রাখবা এটা নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, পেপার 1 এবং পেপার 2 দুটোটা পেপারেরই আমি আলোচনা করব। ঠিক আছে, তো কীভাবে মনে রাখতে হইব, কীভাবে পড়লে তোমরা বাংলা সাহিত্যটা মনে রাখবা, সন্তানি কীভাবে মনে রাখবা বাংলা সাহিত্যের, কীভাবে বাংলা সাহিত্যের চরিত্রগুলো মনে রাখবা, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখলে তোমরা আর বাংলা সাহিত্যটা নিয়ে কোনো টেনশন বা দুশ্চিন্তা করতে হতো না। আমি যেভাবে কমো এভাবে যদি তোমরা পড়তে পারো বা রিভিশন দিতে পারো, তাহলে তোমরা এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবো, আর পরীক্ষার ভিতরে আর কোনো সমস্যাই হইতো না। ঠিক আছে, একদম সমস্যা হইতো না। আমি যেভাবে কমো এভাবে পড়ো, ঠিক আছে, আর কোনো সমস্যা হইতো না। টেট পেপার ওয়ানে তোমাদের কবি রয়েছে 18টা, আর পেপার 2-তে রয়েছে 22টা কবি রয়েছে। ঠিক আছে, তো কবিগুলিকে তোমাদের আগে শিখে ফেলতে হবে। প্রথমেই শিক্ষা লাইবা, শিক্ষা লাইলে এরপর দেন কি করবা, এটা হচ্ছে মেইন পার্ট। কি করবা, মনে করো টেট পেপার 2 22টা কবির আছে, 22টা কবির কি করবা, রিভিশনের টাইম। ঠিক আছে, যত রিভিশন দিবা তত মনে থাকবো। মানে একটা প্রসেস হইছে মনে রাখবার কৌশল রিভিশন। ঠিক আছে, রিভিশনটা কিভাবে দিতে হইব, ইট ইস এ মেইন ট্রিক্স। তোমরা অনেকে ঘাবড়ে যাবো, ডরাই যাবো 22টা কবি আমি এক লোক কেমন রিভিশন দেবো। ঠিক আছে, একটা ভয়ভীতি আয় পড়ে, ভয়ভীতি আনলে হতো না, একটা সিস্টেম করে পড়তে হইব। সিস্টেমটা কি তা, 22টা কবিরে মনে করো তুমি পার ডে 2টা কবি কিনে লো, যে হোক আজকে 2টা কবি রিভিশন দেবো, কালকে 2টা, পরের দিন 2টা, এরপরের দিন 2টা, এরপরের দিন 2টা, এইভাবে পার ডে 2টা কবি করে পড়তালে তোমার 11 দিনে 22টা কবি হয়ে যাবো। ঠিক আছে, একটা সিস্টেম, 11 দিনে 22টা কবি রিভিশন হয়ে যাবো। এটা কি করবা, যে আমি সারাদিনে 2টা কবি পড়ব এমন না, একটা স্পেসিফিক টাইম করবা যে এই টাইমে শুধু আমি 2টা কবির রিভিশন দেবো। ডেলি মনে করো 2টা কবিরে 1 ঘন্টা, ডেলি 1 ঘন্টা এক্সট্রা, এটা এক্সট্রা রিজার্ভ রাখবা। ঠিক আছে, এই 1 ঘন্টা আমি 2টা কবিরে রিভিশন দেবো। ঠিক আছে, পরের দিন এই 1 ঘন্টা 2টা কবিরে রিভিশন দেবো। ঠিক আছে, এরপরের দিন এমন, এরপরের দিন এরকম, এরপরের দিন এরকম, রেগুলার চলবো 1 ঘন্টা করে। ঠিক আছে, এইবার আসি, কিছু কিছু কবি আছে ছোট্ট, মানে একদম স্মল ছোট কবি, মানে বেশি কিছু নাই। আর আবার কিছু কিছু কবি আছে একটু বড়। তো ডেলি 2টা করে তো মনে করো বড় কবি দেওয়া সম্ভব না, বড় হইলে একটা লইবা, ছোট হইলে 2টা বা 3টা, বা নিজের ওজন বুঝা তুমি একটা সিস্টেম করবা। ঠিক আছে, যদি বেশি ছোট হয় তাহলে 3টা, এইভাবে ওজন বুঝা করবা। তাহলে মনে করো একটা শিডিউল করবা 10 দিনের বা 11 দিনের, একটা তোমার ওজন বুঝা একটা শিডিউল করবা, 10-11 দিন এমন রাখবা, বেশি করবা না কিন্তু, 8, 9, 10 এইরকম। ঠিক আছে, একটা শিডিউল কইরা যত কম টাইম পারো, পারলে 7 দিনের রিভিশন দিলাম, 7 দিনের রিভিশন দিলে তোমার 3টা করে লইতে হবে, 3টা করে হলে বেশি হয়ে যাবো। ঠিক আছে, তো যেহেতু তুমি ঘুরাই ফিরে রিভিশন দিবা, ঘুরে ফিরে রিভিশন দিবা, মনে করো 11 দিনের পরে আবার শুরু করবা। ঠিক আছে, তো ওজন বুঝ হইলেও যাতে সময় কম লাগে, অন্য সাবজেক্টও পড়তে হইব, দুইটা করে হইলেও বড় হইলে একটা, বেশি ছোট হইলে তিনটা, মোটামুটি একটা 8-9 দিনের বা 10 দিনের শিডিউল বানাও। তাহলে এইভাবে রিভিশন দাও, ঘুরে আবার নতুন করে শুরু করো, ঠিক আছে? এইভাবে একটা টাইম সিলেক্ট করো যে এই টাইমে বাংলা সাহিত্যটা রিভিশন দাও। তুমি যদি এইভাবে যদি ভাই এক মাস রিভিশন দাও, একটা মাস যে টাইম আছে এক মাস যদি রেগুলার চালাই যাও, বাংলা সাহিত্য 22টা কবি টেট টুর বা tet 2 কোনো আর সমস্যা হইতো না, ঠিক আছে? একদম কোনো সমস্যা হইতো না। টেট ওয়ানও সেম প্রসেস, টেট ওয়ানে কি 18টা কবি আছে, 18টা কবি রে ভাই তুমি দুইটা করে ধরো, 9 দুগুণ 18। আর টেট ওয়ানের ম্যাক্সিমাম কবি ছোট ছোট, মানে একদিনে তিনটা কবি রিভিশন তো কোনো ব্যাপার না, ঠিক আছে? বড়গুলোর একদিনে একটা ধরো, এভাবে করে 8-9 দিনের একটা শিডিউল বানাও tet 1, same process, সেমভাবে রিভিশন দাও। এক দুবার তিনবার রিভিশন পড়লে যত রিভিশন দিবা তত সময় কম লাগবে, হালকা হইব। যত রিভিশন দিবা তত পরের বার, মানে একবার রিভিশন দিছো, দ্বিতীয়বার রিভিশন দিছো, তৃতীয়বার রিভিশন দিছো, চারবার রিভিশন দিছো, পাঁচবার মাথা গিয়ে দেখবো সময় কম লাগতেছে একদম, মানে একবার দুইবার রিভিশন দিলেই পরের বার রিভিশন দিতে টাইম কম লাগবে, ঠিক আছে? এই প্রসেস ইউজ করো, তাহলে দেখবা তোমরা বাংলা সাহিত্য নিয়ে কোনো সমস্যা করতে হইতো না। এইবার আমার আরেকটা পার্ট নিয়ে, আরেকটা পার্ট কি, এই পার্টটা হইছে তোমরা বাংলা সাহিত্যতে মানে কবিগুলো যে সন্ডি আছে, সন্ডি আর যে চরিত্রগুলো আছে, চরিত্রটি তোমরা একটা সিস্টেম করে পড়তে হবে। কেমন পড়তে হবে তোমরা মনে করো এই চরিত্রগুলোর একটা সাইড করে লিখব, মনে করো একটা খাতা বানাবে, খাতার ভিতরে লাগবে যে রবীন্দ্রনাথের মেইন মেইন যে কাব্যটি, মেইন মেইন এই চরিত্রটি লেখা লেবা লাগবে। মনে করো বউ ঠাকুরের মানে চরিত্রটি লেখা লেবা, কাব্যের নাম, উপন্যাসের নাম, চরিত্রটি লেখা লেবা, মেইন মেইন কাব্যটি, ঠিক আছে? রবীন্দ্রনাথ এমন প্রত্যেকটা কবির চরিত্রটা একটা টাইম করে চরিত্রটি লেখা লেবা, লোকেশনটা, ঠিক আছে? এইভাবে কইরা সেরা ইডিরও রিভিশন দিবা, সেম প্রসেস রিভিশন দিবা, ডেইলি রিভিশন দিবা। ইডিয়ার বেশি টাইম লাগতো না, ওই যে কবিগুলো পড়বা, কবিগুলো লগে ইডির রিভিশন দিলাইবা, ঠিক আছে? তাহলে তোমরা কাভার হয়ে যাবো। আর যদি বেশি সমস্যা হয়, ওই যে খাতার যে আলাদাভাবে লিখবা চরিত্র সনগুলা, এক্সট্রা টাইমে আলাদাভাবে রিভিশন দিবা, বেশি সময় লাগতো না এগুলো রিভিশন দিতে। একবার শিখা হয়ে গেলে দুইবার রিভিশন দিলে আর সমস্যা হইতো না, ঠিক আছে? এই আসলো বাংলার তোমরা টিপস। সাহিত্য কেমন মনে রাখবো আমি কইলাম, মানে একটা শিডিউল বানাও 10 দিনের, তারপর ঘুরে ফিরে 10 দিন পরে আবার শুরু করো, এইভাবে নেক্সট নেক্সট করো, মোটামুটি এক দুইবার তিনবার রিভিশন করলে আর কোনো সমস্যা হইতো না। আর যেগুলো একটু কঠিন লাগবো, যে আমার মনে থাকে না, এগুলোরে মনে করো যে কইলাম যে উপন্যাসের যে চরিত্র সনগুলো আলাদা রেখে লেবা, আলাদা রিভিশন দিবা, ডেলি রিভিশন দিবা একবার একবার করে, ঠিক আছে? মোটামুটি মনোযোগ দিয়ে রিভিশন দিবা, মনোযোগ দিয়ে দিতে হবে কিন্তু রিভিশনটা, তাহলে আর সমস্যা হইতো না, ঠিক আছে? এই বিষয়ে তোমরা বাংলা সাহিত্য নিয়ে টিপস, 22টা কবি tet 2, tet 1 18টা কবির টিপস, আর বাংলা মানে যে উপন্যাস চরিত্র টরিত্র এগুলোর টিপস, আর উপন্যাসের সন্টন টিপস, ঠিক আছে? এটি ছিল তোমরা বাংলা সাহিত্যের একমাত্র মনে রাখবার কৌশল, এছাড়া আর কৌশল নাই। তোমরা যদি রিভিশন ছাড়া আমরা মনে রাখবো ডাইরেক্ট, কোনো টিপস নাই, একমাত্র রিভিশন হচ্ছে পন্থা। রিভিশনটা ভালো করে যদি দিতে পারো তাহলে পরীক্ষা গিয়ে আর কোনো সমস্যা হইতো না, আমি যেভাবে কইছি এভাবে পড়ো। সাহিত্যটা যদি এভাবে পড়তে পারো তাহলে তোমার তো সাহিত্য ছাড়া তো বাংলাতে কিছু নাই, গ্রামারের পার্ট আছে, গ্রামার পার্টটা তো ডেলি রিভিশন করবোই, এক্সট্রা টাইমে, অবসর টাইমে, ফ্রি টাইমে রিভিশন করবা, তো বাংলা নিয়ে কোনো চিন্তাই নেই। আর বাংলাতে যদি মার্কস না উঠাতে পারো টেট নিয়ে কিন্তু সমস্যা পড়ে যাবে গা, আমি বারবার বলতেছি, কারণ অন্য সাবজেক্ট কিন্তু অনেক সময় টাফ করে দেয়, ঠিক আছে? তো বাংলাটা একটু সব tet 1 paper 2 দুটারই, TET paper 1 paper 2 দুটারই বাংলাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট পাস করার লিগে, মার্কস ক্যারি করার লিগে, ঠিক আছে? তো আমি যেভাবে কইছি এভাবে রিভিশন দাও, 10 দিন 11 দিনের মধ্যে বাংলা শেষ, ঠিক আছে? সাহিত্য গ্রামার তো করতেই আসো, ঠিক আছে? কঠিন কঠিন পার্টি, যে যে পার্টি মন থাকে না আলাদা লিখে একটা জায়গা টুকরাত লাগবে না, একটা খাতা লাগবে যাতে ধরলে পাওয়া যায়। এইভাবে এইভাবে পড়ো, তাহলে বাংলা নিয়ে কোনো সমস্যা হতো না। এই আসলো বাংলা সাহিত্য মনে রাখবো তোমার কৌশল, ঠিক আছে? আমি তিনটা পার্ট কইছি, সাহিত্য কইছি, আর তোমার এই ইয়ে কইলাম, সাহিত্য কইলাম, তারপর চরিত্র কইছি, সন্ধি কইছি, তারপর তোমরা যেটি মনে রাখতো না, মনে রাখতে পারো না, এগুলোরে কইলাম। তো এই ছিল বাংলার কৌশল, ঠিক আছে? তো এইভাবে তোমরা পড়ো, অবশ্যই সাকসেস হইবা। তো কেউ যদি আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হও, ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবো, জয়েন হয়ে যাও। তো কারো কোনো সমস্যা হলে অবশ্যই কেউ হেল্প করো, ঠিক আছে? তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখো আমাদের tripura tet aspirant চ্যানেলে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখো আমাদের tripura tet aspirant চ্যানেলে।